যে জুলাই ঘোষণাপত্র হয়েছে, সেই ঘোষণাপত্রের ভিতরে শিক্ষকদের অবদানকে ছোট করে দেখানো হয়েছে। শিক্ষকদের অবদান ঠিকমতো এখানে আসে নাই। আমাদের যে ছাত্ররা রিস্ক নিয়ে এই ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিদায় দিতে বাধ্য করলো, সেই ছাত্রদের আগামী দিনের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য জুলাই সনদের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রকে আইনি রূপ দিয়ে আমাদেরকে আগামী নির্বাচন দিতে হবে। যদি এটা আইনি রূপ না পায়, তাহলে ভবিষ্যতে আমাদের ছাত্রদেরকে অপরাধী বানিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে প্রবন্ধের উপরে যে আলোচনা আসছে, সেখানে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা তুলে ধরা হয়েছে, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে সকল পর্যায়ের শিক্ষকদের অবদান ছিল। সেটা আলাদা আলাদাভাবে তুলে ধরলে এই প্রবন্ধটা সার্থক হতো। আপনি দেখেন, প্রথম দিকে অনেক মিডিয়া এই জুলাই গণ অভ্যুত্থানকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক করে ফেলেছিল, কিন্তু আপনারা বলেন যে ছাত্ররা যে আন্দোলন গড়ে তুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সূচনা হয়েছে, বাট একটা পর্যায়ে যে ওখানে কিন্তু ক্লাব হওয়ার অতিক্রম হয়েছিল, উপক্রম হয়েছিল, সেই জায়গায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু একটা যুগান্তকারী ভূমিকা পালন করার মাধ্যম দিয়ে এটার গতিপথকে পাল্টিয়ে দিয়েছিল। তা সেটাও তো আনতে হবে। আমরা যখন লিখবো কোনো কিছু, আমরা যখন বলবো, এই বলার ক্ষেত্রে আমরা কারোর জন্য বেশিও বলবো না, কারোরটা কমও বলবো না, কাউকে অস্বীকারও করবো না। আমি মনে করি এই নীতিটা আমাদের ইনসাফের নীতি, আদলের নীতি, যেটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। আমি এই জুলাই গণ অভ্যুত্থানের একজন শিক্ষক হিসেবে আমি 36 দিনই মাঠে ছিলাম এবং ছাত্রদের সাথেই ছিলাম। একজন শিক্ষক, আপনি আপনার সন্তানকে কঠিন অবস্থার ভিতরে ফেলে দিয়ে আপনি কি ঘুমাতে পারবেন? পারবেন না। তাহলে শিক্ষকরা কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের মদতদাতা। কি বলেন? এই জুলাই গণ অভ্যুত্থানের মদতদাতা হচ্ছে শিক্ষকরা, আর ছাত্ররা হচ্ছে মাঠ পর্যায়ে ফিল্ড মার্শালের ভূমিকা রেখেছে, যার কারণে এটা বাস্তবায়িত হয়েছে।
শিক্ষকরা তো পুলিশের সামনে দাঁড়িয়ে গিয়েছেন, যে বলছেন যে আমার ছাত্রদের পরে গুলি চলতে পারে না, লাঠিচার্জ হতে পারে না। এই আন্দোলনের পরে অভ্যুত্থান পরবর্তী অনেকে অনেক কিছু পেয়েছেন, কিন্তু আমাদের শিক্ষক সমাজকে কিন্তু সেই অর্থে শিক্ষকদের বাংলাদেশে যে ন্যূনতম মর্যাদা থাকা দরকার, সেই মর্যাদাটুকু আজকে প্রতিষ্ঠিত হয়নি। রক্ত দিয়েছে আমাদের সন্তান, সেই রক্তের ঋণ আমরা পরিশোধ করার জন্য আমি কয়েকটা দাবি করতে চাই আজকের এই সেমিনার থেকে। আমার এক নম্বর দাবি হচ্ছে, আমাদের যে সন্তানরা জীবন দিল, তাদের এই জীবনদানের সাথে যারা আসামি রয়েছে সেই সমস্ত আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এরপরে আমি যেটা বলতে চাই, যে জুলাই ঘোষণাপত্র হয়েছে, সেই ঘোষণাপত্রের ভিতরে শিক্ষকদের অবদানকে ছোট করে দেখানো হয়েছে, শিক্ষকদের অবদান ঠিকমতো এখানে আসে নাই। এটাকে পরিবর্তন করে শিক্ষকদের অবদানকে এখানে তুলে ধরতে হবে। এরপরে আমি যেটা বলতে চাই, আমাদের যে ছাত্ররা রিস্ক নিয়ে এই ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিদায় দিতে বাধ্য করলো, সেই ছাত্রদের আগামী দিনের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য জুলাই সনদের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রকে আইনি রূপ দিয়ে আমাদেরকে আগামী নির্বাচন দিতে হবে। তা না হলে কি হবে জানেন? সেটা খুব ভয়ঙ্কর। সেটা হচ্ছে এই যে সেই জুলাই সনদ হবে আমাদের জন্য এতটাই ভয়াবহ যে দেখেন, যদি এটা আইনি রূপ না পায় তাহলে ভবিষ্যতে আমাদের ছাত্রদেরকে অপরাধী বানিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে দিতে পারে। আমরা শিক্ষকরা বেঁচে থাকতে আমাদের ছাত্রদের জন্য এমন অন্যায় করার সুযোগ তৈরি হোক, এটা করতে দেব না। আমাদের দাবি ওঠা উচিত যে এই জুলাই সনদকে আইনি মর্যাদা দিতে হবে। শিক্ষকদেরকে ঘুমিয়ে থাকলে চলবে না। আসুন আগামী দিনগুলোতে আমরা আরো জাগ্রত হয়ে আমাদের এই কাজকে বেগবান করি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।